চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি,
ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে?
বেশি ভালো না বাবা,
কেন
বাজার কম,
বাজার কম? আজকের বাজারই কম।
বাজার কম।
কালেকশন কয়টা ঈদ উপলক্ষে? কালেকশন কয়টা?
পাঁচটা, হ্যাঁ একটা
পাঁচটা নিয়ে এসছেন। বিক্রি কয়টা হয়েছে? একটা বিক্রি হয়েছে, মাশাআল্লাহ। যাক, একটা বিক্রি হয়েছে, অবশিষ্ট চারটি রয়েছে বর্তমান হাতে একটা। আহ ফ্রিজিয়ান জাত না?
জি
আহ ফ্রিজিয়ান জাত। সুপ্রিয় দর্শক শ্রোতা বিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন এর একটি ফ্রিজিয়ান জাত। আহ চাচা কোথা থেকে আসছেন?
আচ্ছা, গাইবান্ধা।
গাইবান্ধা জেলা থেকে আসছে। আহ ভাই মূলত ব্যবসা করেন। ব্যবসার বয়স কিরকম আপনার?
এ পনেরো বছর।
পনেরো বছর বয়স। আহ ব্যবসার বয়স পনেরো বছর। পনেরো বছর ধরে মূলত গরু ব্যবসা করেন। আহ মোট কালেকশন চার পাঁচটা নিয়ে আসলে একটা বিক্রি হয়েছে, আহ বর্তমান হাতে একটা রয়েছে। আহ গরু বয়স কিরকম?
গরুর বয়স দাদা সঠিক বলতে পারবো না, জিগাই নাই।
আহ তাও আনুমানিক কত মাস হবে?
তাও আঠারো মাস।
আঠারো মাস হবে। আহ সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আঠারো মাস বয়স হবে। আহ ফ্রিজিয়ান জাত আহ বেটা আপনারা দেখতে পাচ্ছেন আঠারো মাস বয়স হবে। আহ গাইবান্ধা থেকে আসছে।
জি,
গরুর কিরকম দাম দর বলতেছে ঈদ উপলক্ষে? ব্যাপারী ভাইরা কিরকম দাম বলে?
আট দশ, একশো আট দশ।
একশো আট দশ দাম বলতেছে। আপনার চা কিরকম?
আমি চাচ্ছি পঁচিশ।
পঁচিশ। আহ চাচা চাওয়া পঁচিশ, একশো আট সাত দাম বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে দেশীয় বিদেশি গরু উপস্থিত। আপনাদের একে একে দেখানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আহ চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন না? ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
অবস্থা ভালো নয়, বেচা কেনা কম না, বাজার কম।
ভালো না? বাজার কম? হ্যাঁ, বাজারের পরিস্থিতি তেমন ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে জমজমাট রানীগঞ্জ বাজার জমজমাট হাট। আপনারা দেখতে পাচ্ছেন আহ দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা ও বিক্রেতা ভাইরা আসছে। আহ চাচা আসছেন কোথা থেকে?
গোবিন্দগঞ্জ গোবিন্দগঞ্জ
গোবিন্দগঞ্জ থেকে আসছে। কয়টা কালেকশন নিয়ে এসছেন?
দাম হচ্ছে এক লাখ আট হাজার দশ হাজার, দাম কম।
এক লাখ আট হাজার দশ হাজার বলতেছে। আপনার চা কিরকম?
আর দাম চাও পনেরো বিশ।
পনেরো বিশ। কয়টা গরু নিয়ে আসছেন?
তিন চারটে নিয়েছি, লস হচ্ছে, বেচা হয়নি, এড়া হয়নি।
বিক্রি করছেন কয়টা? আট দশ চাচ্ছেন, আট দশ হলে ছেড়ে দেবেন। ওজন পরিমাণ কিরকম হবে? সাড়ে চার মন। সাড়ে চার মন ওজন হবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গোবিন্দগঞ্জ থেকে আসছে চাচা। সাড়ে চার মন ওজন হবে, একশো আট দশ হলে গরুটি দেওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন একশো আট দশ হলে গরুটি দেওয়া যাবে। এ পর্যায়ে রয়েছে আরেকটি ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ব্যবসা বাণিজ্য
কোনো ব্যবসা বাণিজ্য নাই তো,
ভালো না? বাজার খারাপ?
বাজার খারাপ।
বাজার খারাপ, তবে বাজার খুব জমজমাট, খুবই জমজমাট বাজার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই জমজমাট বাজার। বাজারের পরিস্থিতি তেমন একটা ভালো না, দাম দর সেরকম বিক্রেতা ভাইরা সেরকম সুবিধা পাচ্ছে না, বিক্রেতা বেশি ক্রেতা কম। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের একা একা দেখানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গরু বয়স কিরকম?
দাঁতেই নি ভাই,
এখনো দাঁতে না। আনুমানিক কত মাস হবে?
এই আট মাস,
আট মাস। আট মাস বয়স হবে। আপনারা দেখতে পাচ্ছেন অদাঁত, আট মাস বয়স হবে। ওজন পরিমাণ কিরকম আসবে?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ প্লাস। আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে মণ সাড়ে তিন মণ প্লাস ওজন পরিমাণ আসবে। কোরবানির জন্য একদম পারফেক্ট একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। কোরবানি দিতে পারবেন তা না? কোরবানি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন দাম দর কিরকম বলতেছে ব্যাপারী ভাইরা?
পাঁচ হাজার বলেছে, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আপনার চা কিরকম?
আমার চাওয়া বিশ।
বিশ। একশো পাঁচ দাম বলতেছে, চাচা চাবে একশো বিশ। সামান্য কম বেশিতে গরুটি বিক্রি হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। এরপর রয়েছে কি জাত চাচা এটা?
সাইবল।
সাইবাল, অরিজিনাল সাইবাল। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল সাইবাল। দেখেন শুধু একবার কন্ডিশন, অরিজিনাল কন্ডিশন, অরিজিনাল সাইবালের অরিজিনাল আপনারা দেখতে পাচ্ছেন।
কাজে গেল
বয়স কিরকম চাচা?
দেড় বছর,
দেড় বছর। অনেক সুন্দর একটি গরু, কোরবানির জন্য একদম পারফেক্ট। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর রানীগঞ্জ বাজার আসবেন, এরকম ব্যাপারী ভাইরা অনেক অনেক চাচা ভাই বন্ধুরা আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, তারা অবশ্যই ভালো মানের গরু কিনে দিবে, কোনো সমস্যা নেই। আহ কোরবানির জন্য গরু একদম পারফেক্ট গরু আপনারা দেখেন, অনেক সুন্দর একটি গরু সাইবাল, অরিজিনাল সাইবাল। আহ কিরকম দাম দর বলতেছে ব্যাপারে ভাইরা? ভাই
বিশ হাজার,
বিশ, একশো বিশ বলতেছে। আপনার চা কিরকম?
চল্লিশ।
চল্লিশ। আহ দেখতে পাচ্ছেন ওজন পরিমাণ কিরকম আসবে? ওজন পাঁচ, সাড়ে পাঁচ, পাঁচ আনুমানিক পাঁচ সাড়ে পাঁচ ওজন আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আহ একশো চল্লিশ বিশ দাম বলতেছে চাচা, চাও একশো চল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল সাইবাল কন্ডিশন, অনেক সুন্দর একটি গরু।
এ পর্যায়ে আরো রয়েছে দেশীয় বিদেশি, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
শিবগঞ্জ থানা, বগুড়া ডিস্ট্রিক্ট।
শিবগঞ্জ থানা থেকে আসছে। আহ ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
ফ্রিজিয়ান জাতের একটি গরু নিয়ে আসছে। একটা নিয়ে আসছেন ভাই?
তিনটে লেচ
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
এটা আছে
একটা হয়েছে। যাক মাশাআল্লাহ, একটা বিক্রি হয়েছে আর দুটা রয়েছে। আহ বর্তমান হাতে একটা আপনারা দেখতে পাচ্ছেন, আর একটি অন্য সাইডে রয়েছে। আহ শিবগঞ্জ থেকে আসছে ভাই। গরু বয়স কিরকম?
আট মাস,
আট মাস। দাম দর কিরকম বলতেছে ব্যাপারী ভাইরা?
পঁচানব্বই করছে,
পঁচানব্বই বলতেছে। আপনার চা কিরকম?
একশো পাঁচ একশো।
একশো পাঁচ, একশোর মধ্যে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনারা চালু চালু টিকিট সংরক্ষণ করে চলে আসুন রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। এখানে কুরবানি গরু পাবেন, দেশীয় বিদেশি, মাত্র একশো। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একশো, এত কম দামে পেয়ে যাচ্ছেন ফ্রিজিয়ান জাতের একটি গরু।
বাজার ভালো
বাজার পরিস্থিতি কিরকম?
ভালো লাগে ভাই।
ভালো না?
না, এগুলো করে একশো দশ বারো বেচা আছে।
পঁচানব্বই দাম বলতেছে।
হ্যাঁ,
আপনার চাওয়া একশো, সামান্য কম বেশি, পাঁচ হাজার কম বেশি, পাঁচ হাজার। বাজার দর সেরকম ভালো না। আহ ক্রেতা বিক্রেতা ভাইদের বক্তব্যে জানা যাচ্ছে বাজার পরিস্থিতি তেমনটা ভালো না। এ পর্যায়ে রয়েছে বাছুর। ঈদ উপলক্ষে সব কালেকশন দেখাবো না, আপনাদের দেখাবো বড় বড় কালেকশন। আপনারা অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
না গরু তো মেলা নিছেন আমার সব
আহ দেখতে পাচ্ছেন দাম দর দাম দর চলতেছে। আহ ফ্রিজিয়ান জাতের একটি গরু,
দেখো ভালো করে দেখো।
আহ দেখে যাচাই বাছাই করেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ দেখো, একে নিখুঁত গরু
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
বয়স কিরকম?
বয়স হয়নি
বয়স হয়নি, তাও আনুমানিক কত মাস হবে?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো মাস হবে। আপনারা দেখেন অনেক সুন্দর একটি কন্ডিশন ফ্রিজিয়ান জাতের। কোথা থেকে আসছেন চাচা?
বাড়ি দরবস্ত, গোবিন্দগঞ্জ থানা।
গোবিন্দগঞ্জ থানা থেকে আসছে। ফ্রিজিয়ান জাতের একটা গরু নিয়ে আসছেন, আরো নিয়ে আসছেন?
না গরু আর আছে
গরু আরো আছে। কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা
পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা?
ধরে আছি, আমার কি করলে না কয়া পারে না, বেচছে মানে দুটো দুটো বেচছে।
আচ্ছা, অন্য অন্য প্ল্যাটফর্মে রয়েছে আহ গরুটি। চাচার বর্তমানে হাতে রয়েছে ফ্রিজিয়ান জাতের একটি গরু।
খুব জমজমাট রানীগঞ্জ বাজার, খুবই জমজমাট ঈদ উপলক্ষে জমজমাট হাট।